হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। ফ্রেন্ডস, আজ আবার অনেক দিন পর আমি ইউটিউবে ফিরে এসেছি। কাজের জন্য আমি মোটেও সময় পাই না। নেই আসছে আমাদের পনেরোই আগস্ট, আর এটা আমাদের আটাত্তরতম স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবসে প্রায় তোমরা প্রত্যেকেই চাও যে স্কুলে একটা বক্তৃতা দিবে, একটা ছোট বক্তব্য রাখি। কিন্তু বক্তব্য রাখতে গেলে দেখা যাচ্ছে যে আমরা অনেকেই বক্তব্যটা তৈরি করতে পারি না বা সুন্দরভাবে গুছিয়ে উঠতে পারি না। তাই আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ছোট্ট করে স্বাধীনতা দিবসের একটা বক্তৃতা কিভাবে আমরা দিতে পারি। আজ আমি বাংলায় আলোচনা করছি, এরপরের দিন আমি নিশ্চয়ই ইংলিশেও একটা স্পিচ দিয়ে দেবো যে কিভাবে তোমরা বলবে। এর মধ্যে তোমরা অবশ্যই একটু আধটু চেঞ্জ করতেই পারো, অবশ্যই চেঞ্জ করবে, না হলে পার্সোনালিটি, তোমার নিজের পার্সোনাল যে ফিলিংস সেটা তুমি ফুটে উঠতে পারবে না। এটা আমার ফিলিংস, আমি আমার মতো করে দিয়েছি। তো চলো ফ্রেন্ডস, আর দেরি না করে শুরু করবো আমাদের আজকের আলোচনা, স্বাধীনতা দিবসের জন্য একটা ছোট্ট বক্তৃতা। যে কোনো সময় যখন আমরা বক্তব্য রাখবো, খেয়াল রাখতে হবে বক্তব্য হবে সাবলীল, সুন্দর, ছোট্ট করে এবং এমন হবে যাতে করে কেউ বিরক্ত না হয়, যারা শুনছে অডিয়েন্স তাদের যেন ভালো লাগে, তাদের যা তারা যেন এটার সাথে নিজেকে মিলিয়ে নিতে পারে। তো চলো দেখি, স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়, তা সত্য শৃঙ্খল বলো কে পড়িবে পায় হে, কে পড়িবে পায়, কোটিকল্প দাস থাকা নরকের প্রায় হে, নরকের প্রায়, দিনেকের স্বাধীনতা স্বর্গসুখ তাই হে, স্বর্গসুখ তাই। কবি রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়ের এই কবিতার লাইন টেনেই আমরা বলতে পারি দিনেকের স্বাধীনতা স্বর্গসুখ তাই। আজ পরাধীনতা শৃঙ্খল থেকে মুক্ত হয়ে স্বাধীন ভারতে জন্মগ্রহণ করায় হয়তো আমরা পরাধীনতার নরকীয় যন্ত্রণা উপলব্ধি করতে পারছি না, কিন্তু যে সকল দেশবাসী পরাধীনতা শৃঙ্খলে বন্দী ছিলেন তারা উপলব্ধি করেছেন পরাধীনতা যন্ত্রণা। পরাধীনতা শৃঙ্খল থেকে মুক্তি ছিল তাদের কাছে স্বর্গ সুখেরই সমান। কিন্তু এ সুখ একদিনে আসেনি, এ সুখ ছিনিয়ে আনতে বলি হয়েছে শত শত তাজা প্রাণ। ষোলোশো সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভারতে আগমনের সূত্রপাত, এরপর ধীরে ধীরে ব্রিটিশরা ভারতে গড়ে তোলে তাদের ঔপনিবেশিক শাসন। যদিও এর আগে দলে দলে পাঠান, শক, মোঘলরা আধিপত্য স্থাপন করেছিল সমগ্র ভারত জুড়ে, তবে আঠারোশো আটান্ন সালে মহারানী ভিক্টোরিয়ার ঘোষণাপত্রের সাথে সাথে পাকাপাকিভাবে ভারত ব্রিটিশদের অধীন হয়ে যায়। তবে এর পাশাপাশি ঊনবিংশ শতকে নবজাগরণের জোয়ারে রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় প্রমুখের প্রচেষ্টায় ভারতবাসী শিক্ষা দীক্ষায় ও উন্নত চিন্তাধারায় উন্নীত হওয়ার সাথে সাথে দেশবাসীর মধ্যে ধীরে ধীরে পরাধীনতা শৃঙ্খল থেকে বেরিয়ে আসার স্পৃহা জেগে ওঠে। কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় প্রমুখ কবিরা তাদের লেখনী দিয়ে দেশবাসীকে উদ্বুদ্ধ করেছিলেন স্বাধীনতা আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে। নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম বসু, আনন্দমোহন বসু, মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু, বিনয় বাদল দীনেশ, বাল গঙ্গাধর তিলক প্রমুখ স্বাধীনতা সংগ্রামীর নেতৃত্বে একের পর এক গড়ে ওঠে বঙ্গভঙ্গ আন্দোলন, আইন অমান্য আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন প্রভৃতি। ভারতীয় মহিলারাও পিছিয়ে ছিলেন না এই স্বাধীনতা আন্দোলনে। মাতঙ্গিনী হাজরা, প্রীতিলতা ওয়াদ্দেদার, লক্ষ্মীবাই, কনকলতা, ভগিনী নিবেদিতা প্রমুখ স্বাধীনতা আন্দোলনে নেতৃত্ব দেন এবং বীরের মতো প্রাণ উৎসর্গ করেন। এছাড়াও এই স্বাধীনতা আন্দোলনে অন্যতম অবদান রাখে নেতাজি সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে আজাদ হিন্দ ফৌজ। এভাবে বহু আন্দোলন ও আত্মোৎসর্গের মধ্যে দিয়ে আমাদের বীর স্বাধীনতা সংগ্রামীরা বয়ে আনেন আমাদের স্বর্গসুখ, আমাদের স্বাধীনতা উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। আজ পনেরোই আগস্ট আমাদের আটাত্তরতম স্বাধীনতা দিবস। আজ এই স্বাধীনতা দিবসের পুণ্যলগ্নে আবারও আমাদের শপথ গ্রহণ করার সময় এসেছে। সময় এসেছে জাতি ধর্মভেদে দেশের সকল মানুষ এক হয়ে চলার শপথ গ্রহণের, দেশের সকল স্তরের মানুষকে তাদের মৌলিক অধিকার ও বাক স্বাধীনতা দেওয়ার। যতদিন দেশের প্রতিটি প্রান্তের প্রতিটি মানুষ নিজেদের ন্যায্য মৌলিক অধিকার থেকে বঞ্চিত থাকবে, অভুক্ত থাকবে, অশিক্ষার অন্ধকারে ডুবে থাকবে, ততদিন আমাদের এই স্বাধীনতা অপূর্ণ থাকবে। তাই আমাদের সবাইকে এই বহু কষ্টে অর্জিত স্বাধীনতার মান রাখতে হবে, জাতীয় পতাকার সম্মান করতে হবে, দেশের সংবিধান মেনে চলতে হবে, প্রকৃত শিক্ষায় শিক্ষিত হয়ে দেশকে গৌরবান্বিত করতে হবে। সম্মানীয় সকলকে আবারও স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আমার ক্ষুদ্র বক্তব্য। জয় হিন্দ, বন্দে মাতরম। ফ্রেন্ডস, আমরা সবসময় দেখে থাকি যে যারা বক্তব্য রাখেন তারা ইতিহাস টেনে টেনে বক্তব্য রাখেন, তো সেইভাবে বক্তব্য সকলেই রাখেন। আমরা একটু অন্য ধরনের বক্তব্য রাখার চেষ্টা করেছি। আশা করি এটা যারা শুনবেন তাদের ভালো লাগবে। তবে খেয়াল রাখবে যেখানে কমা আছে সেখানে থামবে, যেখানে যতখানি স্ট্রেস দিতে হবে আমি যেভাবে বলেছি তোমরাও চেষ্টা করবে সেভাবেই বলার, তাহলেই দেখবে তোমরা ঠিকঠাক পারবে। তোমরা এটাকে লিখে নেবে এবং লিখে নেওয়ার পরে আমার সাথে সাথে তোমরাও প্র্যাকটিস করবে, তাহলে দেখবে তোমরা নিশ্চয়ই এটা বলতে পারবে। প্রয়োজনে তোমরা একটু চেঞ্জ করতেই পারো, অবশ্যই করবে তোমাদের যদি মনে হয় যে এখানে চেঞ্জ করার প্রয়োজন আছে। তো আশা করি তোমাদের ভালো লাগবে, দেখবে তোমাদের হাততালির অভাব হবে না যদি তোমরা সুন্দর করে বলতে পারো। তো কেমন লেগেছে কমেন্ট সেকশানে জানাবে, এবং বক্তব্য রাখার পরে তোমার স্কুলের টিচারেরা বা তোমাদের ফ্রেন্ডসরা কেমন তোমাদের সাপোর্ট করেছে বা তারা কী ফিডব্যাক দিয়েছে সেটাও আমাকে কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না। আর তোমাদের মাধ্যমিকের রেজাল্ট, যারা আগে মাধ্যমিক দিয়েছো তাদের রেজাল্ট কেমন হয়েছে সেটাও আমাকে জানাতে ভুলবে না। আমি নিজেই এতদিন ধরে খোঁজ নিতে পারিনি, এর জন্য I am extremely sorry. আশা করি তোমাদের সাথে আবার আমি থাকতে পারবো, চেষ্টা করছি, জানি না প্রত্যেকদিন ভিডিও দিতে পারবো কি না। সো গুড বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর মন দিয়ে পড়াশোনা করো। ধন্যবাদ।